নবী দিবস উপলক্ষে চিকিৎসক ও রোগীদের ফল বিতরণ। আগামীকাল বিশ্ব নবী দিবস, আর সে উপলক্ষে দুবরাজপুরের মখদুম আশরাফ সমিতির পক্ষ থেকে গত কয়েকদিন ধরে নানান সামাজিক অনুষ্ঠান চলছে, যেখানে বাচ্চাদের ছবি আঁকা প্রতিযোগিতা, ইসলামিক নানা প্রতিযোগিতা, বৃক্ষরোপণ কর্মসূচি সহ আরো অনেক কিছু সামাজিক অনুষ্ঠান চলছে দুবরাজপুরের ইসলামপুরে। সে উপলক্ষে আজ দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসক, রোগী এবং হাসপাতাল কর্মীদের ফল বিতরণ করা হয়। এদিন শতাধিক রোগীকে ফল বিতরণ করা হয়। অন্যদিকে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পরিচালিত অভেদানন্দ সেবা মঙ্গল হাসপাতালের চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের ফল বিতরণ করা হয়। তাছাড়াও উক্ত হাসপাতালে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, মহাদেবানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজদেরও ফল বিতরণ করা হয়। গত চব্বিশ বছর ধরে বিশ্ব নবী দিবস উপলক্ষে নানান অনুষ্ঠান করে আসছে মখদুম আশরাফ সমিতি। তাই নবী দিবসের প্রাকালে হাসপাতালে ফল বিতরণ ধারাবাহিকভাবে চলে আসছে। এদিন মখদুম আশরাফ সমিতির সকল সদস্য হাসপাতালে হাজির ছিলেন। প্রসঙ্গত, প্রত্যেক বছরের ন্যায় এবছর নবী দিবস উপলক্ষে হবে বিশ্ব শান্তির বার্তাবহ মোটর র্যালি, যা দুবরাজপুরে ফকির বাবা ময়দান থেকে শুরু হয়ে সিউড়ি, পাথরচাপুড়ি, বক্রেশ্বর হয়ে পুনরায় দুবরাজপুরে ফিরে আসবে। মখদুম আশরাফ সমিতির সদস্য শেখ খায়রুল জানান, প্রতি বছরের মতো এবছর আমরা আমাদের সমিতির পক্ষ থেকে রোগী এবং হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের ফল বিতরণ করলাম। তাছাড়াও বিগত চার দিন ধরে আমরা নানান অনুষ্ঠান করে আসছি। পাশাপাশি শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ মখদুম আশরাফ সমিতির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তিনি এ সমিতির উন্নতি কামনা করেন। জানব বিস্তারিত, সঙ্গে থাকুন। Bureau report, A B News Bangla.
Islampur Makhdum Ashraf সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় আমরা এবছরও নবী দিবস সমারোহ পালন করছি এবং এই অনুষ্ঠান আমাদের এই সমারোহে কতগুলি অনুষ্ঠান থাকে, তার মধ্যে ফল বিতরণ অনুষ্ঠানটা আমাদের একটা খুবই গ্রহণযোগ্য। আমরা প্রতি বছরই এটা করি, এবছরও করতে পারলাম। আজ আমরা মানসাইয়ের হসপিটালে আমরা সমস্ত রোগীদের ফল বিতরণ করলাম এবং সেই সঙ্গে এই হসপিটালের যত স্টাফ আছে তাদের দিকেও আমরা এই ফল বিতরণে সবাইকে ফল বিতরণ করলাম। এছাড়াও আমরা দুবরাজপুর আশ্রমে যে হাসপাতালটি রয়েছে সেই হাসপাতালেও আমরা তাদের স্টাফ সহ রোগীদেরও আমরা ফল বিতরণ করলাম।
রয়েছে।
এছাড়া আমাদের পূর্বে কিছু প্রোগ্রাম হলো। প্রথম দিন ছিল আমাদের বৃক্ষরোপণ পরিকল্পনা এবং আমরা বৃক্ষরোপণ করেছি। আর গতকাল স্কুলের যে ছাত্র রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, তাদের নিয়ে আমরা একটা অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম। সেই প্রোগ্রামটা আমরা কাল করে ফেলেছি। তাছাড়াও কাল রাতের দিকে একটা প্রোগ্রাম করেছিলাম, যেটা নাচ প্রতিযোগিতা, সেটাও প্রোগ্রাম আমরা করে ফেলেছি। আর আগামীকাল যে ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর, যেটা বিশ্ব নবী দিবস সমারোহ, যে বিরাট র্যালি ইসলামপুর মখদুম আশরাফ সমিতির তরফ থেকে যেটা আমরা বার করি, সেটা কাল বেলা দেড়টার সময় আমরা আলমবাবার প্রাঙ্গণ থেকে সিউড়ি হয়ে, পাথরচাপুড়ি হয়ে, আমরা বক্রেশ্বর হয়ে আমরা দুবরাজপুর ফিরে আসবো।
আপনার নাম?
আমার নাম শেখ খায়রুল, আমি ইসলামপুর মখদুম আশরাফ সমিতির একজন সদস্য।
নমস্কার। খুবই আনন্দের সংবাদ যে আগামীকাল পবিত্র নবী দিবস সারা বিশ্বজুড়ে পালিত হবে। তো সেই উপলক্ষে আজকে ইসলামপুর মকদম আশরফ সমিতির তরফ থেকে আমাদের এই দুবরাজপুর সন্নিহিত যত হসপিটাল আছে, হেলথ সেন্টার আছে, প্রত্যেকটি হেলথ হেলথ স্টাফকে, ডক্টরসদের, তারা এই উপলক্ষে প্রত্যেকে টিফিন বিতরণ করছেন, পেশেন্টদের টিফিন বিতরণ করছেন। এটা অত্যন্ত আনন্দ সংবাদ, খুব ভালো একটা উদ্যোগ। আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এই সমিতির সর্বাঙ্গীন কুশল কামনা করছি। প্রত্যেকেই প্রভুর আশীর্বাদে যেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রার্থনা। এবং সারা বিশ্বের শান্তি নেমে আসুক, শান্তি বিরাজ করুক এবং আমাদের বাংলায় যে একটা অস্থির অবস্থা চলছে তার অবসান ঘটুক, নবীর কাছে এই প্রার্থনা।